নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটা খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু নিয়ে। সিঙ্গুর থেকে টাটা চলে যাওয়ার জন্য দায়ী কে এবং কেন আবার এটা নিয়ে এত আলোচনা শুরু হলো? চলুন শুরু করা যাক।
মমতা ব্যানার্জিকে নিশানা শুভেন্দু অধিকারীর, তৃণমূল সরকারকে নিশানা শুভেন্দু অধিকারীর, এমনকি সিঙ্গুর থেকে টাটা চলে যাওয়ার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়।
ছাব্বিশ হাজার চাকরি গেছে, লোক বলে নন্দীগ্রাম ঠিক করেছে। টাটাকে তাড়িয়েছে লোক, সিঙ্গুরের লোক বলে নন্দীগ্রাম ঠিক করেছিল, আমরা ভুল করেছি।
গত কয়েকদিন ধরে রাজনীতির ময়দান গরম হয়ে উঠছে, কারণ পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা বড় মন্তব্য করেছেন। তিনি বলেছেন, সিঙ্গুর থেকে টাটা চলে যাওয়ার জন্য সম্পূর্ণ দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি তিনি আরও দাবি করেছেন, যদি বিজেপি দু হাজার ছাব্বিশ সালে ক্ষমতায় আসে তাহলে আবার টাটা গ্রুপকে রাজ্যে ফিরিয়ে আনা হবে। এই কথার পরেই রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে তুমুল বিতর্ক। চলুন একটু পিছনে ফিরে যাই। সেই সময় বাম সরকার সিঙ্গুরে ন্যানো গাড়ির কারখানা তৈরির জন্য জমি অধিগ্রহণ করেন। কেউ ছিলেন খুশি, কেউ বা প্রতিবাদ করেছিলেন এবং সেই প্রতিবাদের আন্দোলনের প্রথম সারিতে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেস। এই আন্দোলনের কারণেই টাটা প্রকল্প বন্ধ করে সিঙ্গুর ছেড়ে চলে যায়। এরপর থেকে এই বিষয়টা পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এখন বিরোধী শিবিরের দাবি, যদি সেই সময় টাটা থাকতো তাহলে আজ পশ্চিমবঙ্গে অনেক বেশি শিল্প থাকতো, অনেক চাকরি তৈরি হতো। আর এই কারণেই শুভেন্দু অধিকারী সরাসরি মমতার দিকে আঙুল তুলেছেন। তিনি বলেছেন, শিল্পপতিরা রাজ্যে বিনিয়োগ করতে ভয় পান, এজন্য দায়ী বর্তমান সরকার। অন্যদিকে শাসক দলের দাবি, এই মন্তব্য শুধু রাজনৈতিক নাটক, উন্নয়ন আটকাতে চাইছে বিরোধীরা। এখানে একটা ব্যাপার মাথায় রাখা দরকার, জমি অধিগ্রহণ করেছিল তৎকালীন বাম সরকার, প্রতিবাদ করেছিল তৃণমূল কংগ্রেস, আর টাটা চলে গিয়েছিল একাধিক কারণে, রাজনৈতিক চাপ, আইনি জটিলতা এবং পরিস্থিতি অনিশ্চিত হয়ে পড়ায়। তাই একদম নিশ্চিতভাবে কাউকে একাকে দোষী এখানে করা যাবে না। শেষ প্রশ্নটা কিন্তু আমাদের সবার, শিল্প না কৃষি, কোনটা আগে? উন্নয়ন থেমে গেলে ক্ষতি কার? এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনকে সামনে রেখে এই ইস্যু কতটা রাজনৈতিক, এই প্রশ্নগুলোর উত্তর সময়ই বলবে। আপনারা এই ইস্যু নিয়ে কি ভাবছেন কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তী আপডেটে আবার দেখা হবে। ধন্যবাদ।